আসসালামু আলাইকুম বন্ধুরা, কুটি চৌমুহনীতে চলে আসুন। আপনারা ফুটন গাড়ি যারা নিতে চাচ্ছেন, বিভিন্ন মডেলের আমাদের রয়েছে, এক টন, সোয়া টন, দেড় টন এবং তিন টন, চার টনের গাড়ি রয়েছে এবং আমাদের সিএনজিও রয়েছে। যারা ফুটন গাড়ি নিতে চাচ্ছেন আপনারা নিতে পারবেন কিস্তির মাধ্যমে, সিএনজিও কিস্তির মাধ্যমে নিতে পারবেন। কুটি চৌমুহনীতে চলে আসুন। কুটি চৌমুহনী আপনারা সবাই চেনেন, জানেন, বাংলাদেশে সবাই জানে, এখানে ব্যবসায়ী জোন, ঠিক আছে। এখানে বারো মাসে আপনারা যারা এই গরুর বাজারে আসেন তারা জানেন যে এখানে কুটি চৌমুহনী আমাদের একটা শোরুম রয়েছে। তা আপনারা চলে আসুন। আমাদের ফুটন গাড়ি যারা কিস্তিতে নিতে পারতেছেন, সেমি ক্যাশে নিতে পারবেন। তা আর দেরি না করে আপনারা ফুটন পরিবারের সদস্য হন। গাড়িগুলো দেখতে চমৎকার, গাড়িগুলোর মাল বোঝাই ক্ষমতাও বেশি, ফোর সিলিন্ডারের গাড়ি, আপনারা টোকায় টোকায় স্টার্ট হবে, হ্যাঁ, আপনার পাওয়ার স্টার্টিং। তা আর দেরি না করে চলে আসুন। গাড়িটা সব ড্রাইভারের পছন্দের গাড়ি, ঠিক আছে। ড্রাইভারের পাশে আরও দুইজন বসতে পারে, সুযোগ সুবিধা আছে। ছয় চাকার গাড়ি হতে এটা লোডিং ক্যাপাসিটি খুবই ভালো। হ্যাঁ, আপনারা এই যে আমাদের পুরাতন গাড়িও রয়েছে, পুরাতন গাড়িও কিস্তির মাধ্যমে নিতে পারবেন। চার চাকার গাড়ি একটা রয়েছে, কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এটা সাড়ে দশ লাখ টাকা দাম, কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আপনার প্রথমে দুই লাখ টাকা জমা দিলে নিতে পারবেন কিস্তির মাধ্যমে। তা আর দেরি না করে বন্ধুরা আপনারা চলে আসুন, ফুটন গাড়ি চালান, কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তা আমাদের স্ক্রিন নাম্বারে, মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।